সুশিক্ষা ও সুপ্ত মেধার বিকাশে অগ্রগামী এ প্রতিপাদ্যকে সামনে রেখে হলি চাইল্ড একাডেমির বাৎসরিক পুরস্কার বিতরণ, ফলাফল প্রকাশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে কুমিল্লার সিটি কর্পোরেশন ষোলো নং ওয়ার্ড সংরাইজ হলি চাইল্ড একাডেমির মাঠে হলি চাইল্ড একাডেমি সিনিয়র শিক্ষক রাহিমা সুলতানা নিপা সঞ্চালনায় এবং হলি চাইল্ড একাডেমির কার্যকরী পরিষদের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংরাইজ সালেহা বালিকা উচ্চ বিদ্যালয় সিনিয়র শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম মৈশান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আবুল হাসনাত, হলি চাইল্ড একাডেমি কার্যকরী পরিষদের সহসভাপতি শামীম খন্দকার ও প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ ওমর খোয়াম, বিশিষ্ট সমাজসেবক আলহাজ মজিবুর রহমান ফরহাদ, প্রধান শিক্ষিকা জেবিহা ইয়াসমিন সহ স্কুলের শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
Holy Child Academy. Good education and development of latent talent, pioneer Holy Child Academy. যখনই এই স্কুলটির দিকে ফিরে তাকাই তখনই উপলব্ধ করি এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা আমাদের জন্য রোল মডেল ছিলেন। তাদের ধৈর্য ভালোবাসা ছাড়া আমরা আজ এখানে পৌঁছাতে পারতাম না।
আপনাদের সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে রাখবেন।
সংরাইশ এই গোমতীর অববাহিকা অঞ্চলে একটি মডেল হিসাবে পেয়েছিলাম আজ থেকে আঠাশ বছর পূর্বে। আঠাশ বছর পূর্বে এ প্রতিষ্ঠান আর তার যাত্রা শুরু করেছিল একটি ক্ষুদ্র পরিসরে। ধাপে ধাপে পর্যায়ক্রমে এ প্রতিষ্ঠান একটি সুসংগঠিত রূপ লাভ করে। বর্তমানে এই প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় তাদের মেধা, দক্ষতা, প্রজ্ঞা, প্রতিভার স্বাক্ষর রাখছে।
আমাদের এই প্রতিষ্ঠানের একই ফ্যামিলির দুজন ছাত্র, একজন অস্ট্রেলিয়া, একজন কানাডাতে, আমেরিকাতে আছেন। আমেরিকাতে যিনি আছেন খুব সম্ভব তার বাবা বলছিল যে ডাক্তারি পড়তেছে। অস্ট্রেলিয়াতে যে ছেলেটা আছে সে ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করে বর্তমানে সেখানে কর্মরত আছেন এবং তার বিয়েতে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমি দাওয়াতও খেয়ে আসছি।
এই স্কুলটা, এই হলি চাইল্ড যদি এখানে না হতো, অত্র এলাকার ছেলেমেয়েরা ভালো ভালো প্রতিষ্ঠানের মুখ দেখতো না। আমি গর্বের সহিত বলতে চাই, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। কেন এই স্কুল এগিয়ে যাবে না? এই স্কুলের সূচনা লগ্ন থেকে যারা দায়িত্ব পালন করেছে, অভিভাবক বলেন, কমিটি বলেন, যিনি আজকের এই মহতি অনুষ্ঠানের সভাপতি, উনিও তো আলোকিত মানুষ। এই স্কুল থেকে যে স্টুডেন্টগুলো, যে মেয়েগুলো সালে স্কুলে যায়, এক থেকে দশ পর্যন্ত অন্য স্কুলের ছেলেরা মেয়েরা স্থান পায় না, মেধাভিত্তিক তারাই স্থান দখল করে নেয়। এতে বোঝা গেল এখানে শুধু নাচ গান হয় না, লেখাপড়া দিয়ে তারা সব কিছু করে। লেখা পড়ার সাথে সাথে বিনোদন বিনোদন থাকতেই হবে, শরীর চর্চা থাকতেই হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকতেই হবে।